নমস্কার বন্ধুরা, নতুন বছরে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আশা করি আপনারা এই নতুন বছর আপনারা খুব ভালোভাবে কাটাবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর প্রথম বছরের নতুন ব্লগ আমি আপনাদেরকে সাথে নিয়ে সকাল থেকে শুরু করছি। আশা করি আপনারা আমার এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সকালবেলায় এক কাপ গরম গরম চা খেয়ে আমি দিনটা শুরু করলাম। আর তারপরে ঘরের কাজকর্ম যেগুলো আছে সেগুলো তো করতেই হবে, নতুন বছর বলে তো ঘরের কাজকর্মগুলো ফেলে রাখা যাবে না। তো এদিকে বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে আমি সোজা রান্নাঘরে চলে যাব। আর আজকে শ্বশুরমশাইয়ের একটু তাড়া আছে, ওই সকাল 8টার মধ্যে বেরোতে হবে। তো সেই জন্য বাবা বলল যে ঝটপট করে যদি কিছু বানিয়ে দিতে পারো তাহলে ভালো হয়। আর রুটি করব বলে, তো রুটিটা করতে গেলে এখন একটু দেরি হয়ে যাবে, তাই ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দিই, আটার ম্যাগি। আর বাবা ম্যাগি খেতে পছন্দ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত বাড়ির কেউই বাবাকে ম্যাগিটা খেতে দেয় না। আর ছেলেকেও আমি খুব কম দিই ম্যাগি, তাই ভাবলাম আজকে যখন বানিয়েছি তাহলে একটু ছেলেকে দিই, আর ওর খাওয়াও হয়ে যাবে। তারপর ছেলেকে খাইয়ে আজকের ভাবলাম যে একটু এই ফুলদানিটা পরিষ্কার করি। এই ফুলদানিটা না অনেক দিন ধরেই পরিষ্কার করব করব করে আর করা হচ্ছে না। আর এটা অনেকটা উঁচুতে থাকে বলে যখন ঘর ডাস্টিং করি তখন করেই একটু পরিষ্কার করি, কিন্তু মানে প্রত্যেক দিন হয় না, কারণ এটা অনেকটা উঁচুতে থাকে। তাই আজকের ভাবলাম অনেকটা ধুলো পড়েছে, এটা ভালো করে সার্ফের জলে ভালো করে ধুয়ে দিই, দিলে এটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর এই ফুলের স্টিকটা আমার ভীষণ পছন্দের, ভাবছি এরকম আরও দু একটা কিনে রাখবো, তাহলে মানে পাল্টে পাল্টে ফুলদানিতে রাখলে ভালো লাগবে। সার্ফের জলে এটা ভালো করে ধুয়ে নিলে কি হয়, খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আর সেই জন্যই আমি এটা এইভাবে সার্ফের জলে ধুয়ে নিই। আর আগে কি হতো, এটা আমি আমার খাটের পাশে যে টেবিলটা আছে ওখানেই আমি এটা রেখে দিতাম, কিন্তু আমার ছেলে যখন থেকে হাঁটা শুরু করলো তখন থেকেই আমি এটাকে অনেক ওপরে তুলে রেখেছি, কারণ ও হাত পায় আর ও এগুলো নিয়ে না মানে এখানে যেখানে সেখানে ধরুন ফেলে দিল, ফেলে দিলেই আমার ফুলদানিটা নষ্ট হয়ে যাবে, কারণ ওটা কাঁচের, ভেঙে যাবে। তো সেই জন্যই আমি ওটাকে অনেক ওপরে তুলে রেখেছিলাম। আর তারপর দেখলেন পরিষ্কার হয়ে যেতে আমি ওটাকে একটা গ্রিলের গায়ে ঝুলিয়ে রেখেছি, তাহলে জলটা ঝরে যাবে। আর তারপর রান্নাঘরে এসছি, ওই জলখাবারে ওই রুটি আর একটু তরকারি বানানো হয়েছে, তো সেটাই আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর আজকের একটা জায়গায় যাওয়ার আছে, তাই দুপুরে রান্নার ঝামেলাটা নেই। সেই জন্য ভাবলাম আর একটু হাতে টাইম আছে, তাহলে এই রান্নাঘরটাও আজকের একটু পরিষ্কার করে নিই।
আর রান্নাঘরটায় কি হয়, এই তেল ছিটে পড়ে পড়ে না এই স্ল্যাবগুলো বড্ড নোংরা হয়, আর সেই জন্য মাঝে মধ্যেই এগুলো ঘষে পরিষ্কার না করলে বড্ড তেল ছিটে হয়ে যায়। আর জানালাগুলোও কিন্তু বেশ নোংরা হয়েছে, সেই জন্য আমি ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘর দেখবেন একটু যদি পরিষ্কার থাকে ভীষণ ভালো লাগে। রান্নাঘর কেন, যে কোনো জিনিস মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো থাকে। আর এই যে এই দেওয়ালগুলোও বেশ নোংরা হয়েছে, তাই আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মাঝে যদি এরকমভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে আর বেশি নোংরা জমে না। তারপর যে টুকটাক জলখাবারের বাসন পড়েছিল বা চায়ের কাপ এগুলো পড়েছিল, সেগুলো আমি এখন মেজে নিচ্ছি। আর জমিয়ে রাখলে একদমই ভালো লাগে না, যখনকার কাজ তখন যদি করে নেওয়া যায় তাহলে কাজগুলো আর জমে থাকে না। হাতের কাজকর্মগুলো মিটিয়ে নিয়ে আমরা স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। আর ওদিকে মাও রেডি হয়ে গেছে, তো আমরা এবার বেরিয়ে পড়েছি। আর আজকের যাব মামা শ্বশুরের বাড়িতে। আসলে আজকের আমার ছোট মামা শ্বশুরের জন্মদিন, আর প্রত্যেক বছরই এই 1 জানুয়ারিতে আমাদের নিমন্ত্রণ থাকে ওই মামার জন্মদিনে। তো সেইভাবেই আমরা প্রত্যেক বছর এরকমভাবেই কাটাই মামার বাড়িতে গিয়ে। আর এদিকে আমরা টোটো বুক করেছিলাম। আসলে যেহেতু মামার বাড়ি প্রায় অনেকটা কাছে আমাদের বাড়ি থেকে, তাই উবের টোটো বুক করেছিলাম, আর সেই জন্য আর আমাদের গাড়ি বের করলাম না। আর এটা ভীষণ সুবিধা। এখন আমরা ডায়মন্ড প্লাজার কাছ থেকে যাচ্ছি, আর মামার বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব ওই মিনিট 5। আর আমরা বেরিয়েছিলাম 1:30টার সময়। আর এই যে মামার বাড়ি চলে এসেছি, এটা মামার বাড়ির ফ্ল্যাট, তো এখানেই থাকে। আর যেতেই আমাদের একটাই কথা বললো যে এত দেরি, বাড়ির কাছে তাও এত দেরি। কিন্তু কি বলুন তো, যতই কাছাকাছি হোক সংসারের টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে আর বাচ্চা সামলে আসতে একটু দেরি হয়। আর এদিকে এসে সবার সাথে গল্প করছিলাম, সবাই ভীষণ খুশি। আর চলুন এবার একটু মামার বাড়ির বারান্দায় যাওয়া যাক। আসলে আমার ননদ বলেছিল যে বৌদি, আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে ওই বাড়ির ছাদে অনেক গাছ, তুমি আসলে দেখবে ভীষণ ভালো লাগবে। তো সেই জন্যই আমি বারান্দায় চলে এসেছিলাম। আর এই যে বাড়ির সামনে, এটা সত্যি খুব সুন্দর বাড়ির বাগানটা। তবে আমি যখন ছাদে যাব তখন আরও ভালো করে আপনাদেরকে দেখাবো। আর এখন খেতে দিয়ে দিয়েছে। আর যেহেতু আমার শ্বশুরমশাই নিরামিষ খায়, সেই জন্য শ্বশুরমশাইকে আগে খেতে দিয়েছিল। আর অনেক কিছু রান্না করেছিল। তো এখন ওই বাবার জন্য করেছে পটল পোস্ত, সবজি ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, শাক ভাজা, পায়েস, চাটনি, অনেক কিছু করেছিল।
আর আমরা যেহেতু আমিষ খাবো, তো সেই জন্য নিরামিষের ওই রান্নাগুলোর সাথে করেছিল পাবদা মাছ, পার্শে মাছ আর খাসির মাংস। তো এদিকে ছেলেকেও আমি খাইয়ে দিলাম, দেওয়ার পরে আমরা খেয়ে ছাদে গিয়েছিলাম। আর এই যে সেই বাড়ির ছাদটা দেখুন কত গাছ। আর এদিকে মামার বাড়ির ফ্ল্যাটের ওই ছাদেও কিন্তু অনেক গাছ আছে। তো ছাদে তো অনেকটা বড় জায়গা পেয়ে আমার ছেলে সব সময় মানে ছোটাছুটি করছে, ওর ভীষণ ভালো লেগেছে। আর আমাদের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে। আর এদিকে মামা, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর মশাই সবাই মিলে আমরা ছাদে এখন গল্প করছিলাম। আর মানে যারা যারা আমার চ্যানেলে আমার নতুন ভিডিও দেখছেন যেসব বন্ধুরা, তাদেরকে জানাই, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলায় সবাই চা খেয়ে মামাকে বলা হলো যে এবার তুমি কেকটা কেটে নাও। আসলে মামার কেক কাটা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি ফিরবো। আর এদিকে মামার কেক কাটা হয়ে গেছে, আর ছেলেকে প্রথমে কেকটা খাইয়ে দিল। আর প্রত্যেক বছর কি হয়, এই দিনে অন্যান্য মাসিমণিরাও মামার বাড়িতে আসে, কিন্তু এবছর মানে তাদের হয়তো অন্যান্য কাজ পড়ে যাওয়াতে তারা আসতে পারেনি। আর আমরা যেহেতু কাছাকাছি থাকি তাই আমরা চলে এসেছি, আর ওদেরও খুব ভালো লাগলো। আর কি বলুন তো, প্রথম বছর যদি এরকমভাবে আনন্দে সবার সাথে দিনটা কাটানো যায় তাহলে ভীষণ ভালো লাগে। আর এইটা মামার বাড়ি তো আমি এসেছি, কিন্তু আপনাদের তো রুমগুলো দেখানোই হয়নি। তো এই রুমটা মামা মাইমা থাকে, আর এটা ড্রয়িং রুম, তার পাশেই আছে রান্নাঘর। আর এই রুমটাতে হচ্ছে আমার ননদ থাকে। আর ওই যে দেখছেন এখানে ঠাকুর ঘর, এখানে ঠাকুরটা রেখেছে খুব সুন্দরভাবে। তো মামার বাড়ির আনন্দ অনুষ্ঠান কাটিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আস্তে আস্তে ওই সন্ধ্যাবেলা 7:30 মতো বাজে। তো এসে আমি এখন একটু আমার ঠাকুর ঘরে সন্ধ্যা দেখিয়ে নিচ্ছি। আর তারপরে এসে আমরা বাড়ির সবাই মিলে একটু বসে গল্প করছিলাম। আর আমার বর আবার মাকে বলল যে একটু মা চা বানাও, তো সে চাটা খেয়েছে। আর তারপর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত। আর আমার ছেলে যেহেতু সারা দিন খুব বদমাইশি করেছে আর একদমই ওখানে ও ঘুমায়নি, সেই জন্য ওর শরীরটা আর ভালো লাগছিল না, ওর ঘুম ঘুম পাচ্ছিল। তো ওদিকে ভাত হয়ে যেতে আমি ছেলেকে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে যে ওই চা খেলো, তো সেই চায়ের বাসনগুলো এখন মা মেজে নিচ্ছে। আর তারপর ছেলেকে খাইয়ে ছেলেকে আমি ঘুম পাড়াতে গিয়েছিলাম। আর ওর পাশে কি বলুন তো, একটু যদি না শোয়া হয় তাহলে ও ঠিক ঘুমাবে না, খুব ঘ্যান ঘ্যান করে। সেই জন্য ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমাকে একটু ওর পাশে শুতে হয়েছিল।
আর সারা দিন যদি না ঘুমায় তাহলে তো বাচ্চারা এসে পুরো ক্লান্ত হয়ে যায়, আর সেই জন্য তাড়াতাড়ি কালকের একটু ঘুমিয়ে পড়েছিল। আর তারপরে মা বলল যে মানে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, তো মা বলল যে আজকে তোমাকে আর টেবিল মুছতে হবে না, আমি মুছে নিচ্ছি, তুমি ওর কাছে গিয়ে শোও। আর সেই জন্য মা এখন টেবিল টেবিল সব মুছে নিচ্ছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।